মুলতানের জোরো শুরু। তরুণ ইয়াসির খান একাই করেন চুয়াল্লিশ বলে সাতাশি রান। মুলতান রান তুলেছে দ্রুত গতিতে। রিশাদ অ্যাকশনে আসেন পাওয়ার প্লের পর, ওই ওভারে দেন দশ রান। নিজের দ্বিতীয় ওভারে এসেও সুবিধা করতে পারেননি রিশাদ। নিজের তৃতীয় ওভারে এসে প্রথম বলে চার খান, পরের বলেই উসমান খানকে আউট করে উইকেটের খাতা খোলেন রিশাদ। বোলিং কোটার শেষ ওভার করতে এসে খেয়ে বসেন প্রথম বলে চার ও দ্বিতীয় বলে ছয় এবং চতুর্থ বলে টার্নারকে আউট করে প্রতিশোধ নেন রিশাদ। চার ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে নিজের বোলিং কোটা শেষ করেন রিশাদ। অনেকেই ভাবতে পারে রানটা মনে হয় বেশি দিয়ে ফেলছেন, কিন্তু মুলতান স্কোরবোর্ডে তুলেছে দুইশো উনত্রিশ রান এত বড় রানের ম্যাচে, যেখানে হারিস রউফ দিয়েছেন তিন ওভারে চুয়ান্ন রান। আট ওভারে দুই উইকেট হারিয়ে বিরাশি রান করে লাহোর। রিশাদও ব্যাটিংয়ে নেমে সুবিধা করতে পারেননি। চার বল খেলে দুই রান করে উসামা মিরের বলে বোল্ড হয়ে ফেরেন রিশাদ। শেষ দিকে সিকান্দার রাজার সাতাশ বলে পঞ্চাশ রানের ইনিংস শুধু লাহোর কালান্দার্সের হারের ব্যবধানটা কিছুটা কমায়। উনচল্লিশ রানে হেরে ম্যাচ শেষ করে লাহোর কালান্দার্স।